Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো চানা মটর ভুনা। রেসিপিটি বানানো ভীষণই সহজ আর খেতেও হয় দারুণ টেস্টি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে খুব সহজে রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় চানা মটর ভুনা। এরকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি চানা। আমি চানাটাকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি চানা মটরটাকে সিদ্ধ করে নেব। দেখুন, কুকারের সমস্ত ভিজিয়ে নেওয়া চানাগুলো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, দেব এক টেবিল চামচ লবণ। এবার আমি ঢাকা দিয়ে তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নেব চানাটাকে। অপর সাইডে চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। দেখুন, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। এবার তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম দু টুকরো ডালচিনি, একটা ছিঁড়ে নেওয়া শুকনো লঙ্কা দিয়ে এবার কয়েক সেকেন্ড ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন, কয়েক সেকেন্ড আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখুন, আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে নেওয়ার পর এবার খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ব্যবহার করেছি। টমেটো কুচিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এবার দেব কাঁচা লঙ্কা। আমি এখানে চার পাঁচটা মতো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার দেব এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। দিয়ে দেবো হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ওয়ান থার্ড স্পুন লঙ্কা গুঁড়ো, দেবো হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
দেখুন, এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব ভালো করে একদম শুকনো শুকনো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো তিনটে সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়া চানা। দেখুন, সমস্ত চানা মাটারটাই আমি দিয়ে নিলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো চানা মশলার পাউডার। দেখুন, আমি এখানে হাফ টেবিল চামচ মতো চানা মশলা পাউডারটা ব্যবহার করলাম। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব বা ভুনে নেব। দেখুন, চানা মাটারটা বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে ভুনে নিয়েছি। আর চানা মাটার ভুনাও একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর গরম গরম পরিবেশন করে নেব। আমার আজকের এই চানা মাটার ভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অব্দি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।